প্রথমের ইঞ্জিন অয়েলের লগে 1500 CC, 1500 সিসির ইঞ্জিন হইলে দিতে হইব 3.5 লিটার ENGINE OIL। হয় 3.5 লিটার ENGINE OIL দিতে হইব। চালানি যাইব হইব 2500 থেকে 4000 কিলোমিটার। চালানি যাইব 2500 থেকে 4000 কিলোমিটার পর্যন্ত। কোনো এক দুইজন মানুষ রাখা উচিত আছেন তোমার তার লাগাও। এক নম্বর কিতা হইল 3.5 লিটার কতক্ষণ চালানি যাইব? 2500 থেকে 4000 কিলোমিটার। ভাই নৌকা কলম পাইলে আমরা যারা কলম দিলাম আমরা দিয়া যাইবা কিন্তু, হ্যাঁ খবরদার নিবা না খালি। ভাই তারা মনে হয় মেসেজের লাস্টে গেছেন না, মানে মেসেজ পুরাটা পড়ছেন না মনে হয়। হ্যাঁ আপনার নাই? আচ্ছা আর কেউ আছেন? সিট পাইছেন না আপনি? কি 4000 লেছেন না? 4000 কিলোমিটার, ঠিক আছে। কত কিলোমিটার চালানো যাইব? 2500 থেকে 4000 কিলোমিটার পর্যন্ত আমরা চালাইতাম পারবো। তখন তাইলে এই যে 2500 থেকে 4000 কিলোমিটার চালাইতাম, তাইলে এগুলো চালানোর সিস্টেমটা কিটা? এক নম্বর হলো একটা গাড়ি আমরা সকালে স্টার্ট দিলাম, দরকার আমরা যে কোনো এটা জিনিসটা বুঝবো, একবারে সহজ করে বুঝার লাগে। দরকার আমি একটা গাড়ি স্টার্ট দিলাম, সারা রাত গাড়ি আমার স্টার্ট বন্ধ আছে, একটা গাড়ির জায়গাত রাখেন, তাইলে এই ইঞ্জিন অয়েল গুলা গরম থাকবো না ঠান্ডা থাকবো? ঠান্ডা থাকবো। গাড়ি স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার পরে লগে লগে যদি চালাই তাইলে ইঞ্জিনের সবকিছু ঠিক হয়েছে না। তো যে জিনিসটা আছে এটা লিগা লুব্রিকেটিং সিস্টেম না, আপনার ইঞ্জিন অয়েলের কাজ হইলো লুব্রিকেটিং সিস্টেম। লুব্রিকেটিং সিস্টেমের মাঝে সাইডটা ও সাইডটা লিখতে হইব। এক নম্বর হইলো ইঞ্জিনের ক্ষয় রোধ করা, লেখুন লুব্রিকেটিং এর এক নম্বর হইলো ইঞ্জিনের ক্ষয় রোধ করা, দুই নম্বর হইলো ইঞ্জিনকে ঠান্ডা রাখা। এক নম্বর হইলো ক্ষয় রোধ করা, দুই নম্বর হইলো ইঞ্জিনকে ঠান্ডা রাখা, তিন নম্বর হইলো স্থায়িত্ব বৃদ্ধি করা, যেন এই যে ঘর্ষণের ফলে যেন এটা বেশি দিন যায়, বেশি দিন টিকে, এ কারণে হইলো গিয়া এই যে স্থায়িত্ব ইয়ে করা, বৃদ্ধি করা। ও একটু পরে বুঝে দেবো, আগে লিখে লৌকা পরে বুঝতে, ও বৃদ্ধি করা আপনারা একটু পরে বুঝবা এটা।
এক নম্বর হলো ক্ষয়রোধ করা, ঠান্ডা রাখা, স্থায়িত্ব বৃদ্ধি করা, আর এটা হলো ইঞ্জিনরে পিচ্ছিল রাখা, ইঞ্জিনের যন্ত্রাংশরে পিচ্ছিল রাখা,
এগুলো কিসের কাজ? ENGINE OIL।
ENGINE অয়েলের কাজ। ওখান যা লেখছে আমরা লুব্রিকেটিং সিস্টেম, এটা হলো ENGINE অয়েলের কাজ। বিষয়টা হলো যে অন্য একটা প্রশ্ন আপনার আছে যে কি তার ক্ষয়রোধ করা। ওখান দেখুন মনিটর, এটা গাড়ি ওলা বন্ধ, যখন আমরা চাবি স্টার্ট দেই তো ওটার নাম হলো সেলফ ডায়নামা। সেলফ ডায়নামার কাজ হইলো গাড়িটারে খালি স্টার্ট দিয়া দেওয়া, ও ওটার ও পুরাটার নাম হলো সেলফ ডায়নামা। আর ও উপরে যে অংশটা আছে এটার নাম হলো বটম। তখন ও দেখুন যেন মাঝে কিতা হয়, দিলাম স্টার্ট, ও ও হে বার হইলো, আমরা চাবি ঘুরানোর লগে ওটা তার স্টার্ট হয়, ও স্টার্ট হইয়া হে তার ওলা নর্মালি চলে। এর মাঝে ও যে চলে হয়ে গেল, ও যে জিনিসগুলো চলে এগুলো হইলো সবগুলো হইলো পিস্টন, ওজন চলে। ও যে চলে, এটা চলার সিস্টেমটা হইলো প্রতি সেকেন্ডে আমরা যে সময় গাড়ি চালাই 80-100 কিলোমিটার স্পিডে, প্রতি সেকেন্ডে 60 থেকে 70 বার ওঠা নামা করে, প্রতি সেকেন্ডে 60-70 বার। এখন আমরা ফ্যান মনে হয় প্রতি সেকেন্ডে 60-70 বার চলে, এটা কোনো সুযোগও নাই, হয়তো বা এক সেকেন্ডে 6-7 বার হইতে পারে। এটা 60 থেকে 70 বার ওঠা নামা করে প্রতি সেকেন্ডে ইঞ্জিন। ওখন এটা তখন যদি আমরা ইলা হয় যে আচ্ছা ইলা হয় যে আপনার ও যে যেগুলা চলে এগুলা কিতা মনে করেন চলতে চলতে গরম হইব না নি, গরম হইব তো, মানে এই গরম যদি তারা আটকাইতে ঠান্ডা না থাকে তাহলে কিতা মনে কিতা হইব, ভাঙ্গি যাব সব। বেড়া বানবার তার যদি আমরা লই, আছে না আমরা আছে আছে নাই, বেড়া বানবার তার যদি আমরা লই, ওলা বেড়া বানবার তার রে ওলা যদি আমরা ঘুরাইতে থাকি তো এগো ভাঙবো না ছিড়বো? হ্যাঁ ছিড়বো নি, তাইলে কি হইব, ভাঙি যাব। কিলা ভাঙ্গের সময় এত গরম লাগবো না নি? গরম লাগবো। তো ওগু যে সময় চলতে থাকে, ওটা যে সময় সিস্টেমটা তার কার্যক্রম করতে থাকে, চলতে থাকে, তখন আপনার গুলা গরম হয়ে যায় অনেক বেশি, গরম হইয়া ভাঙ্গি যাব। ওই যে আমরা যে ENGINE OIL দিচ্ছি, ওই ENGINE অয়েলের লুব্রিকেটিং সিস্টেম হলে গিয়া ওটা ও কাজগুলা করবো আপনার। তখন তাইলে প্রশ্ন হইলে গিয়া যে ভাই অতটা আমরা মনে রাখা সম্ভব না, আমরা শর্টকাট কিচ্ছু হোক, শর্টকাট হইলে ফলে জিনিসটা হইলে বুঝতে হইব যে এগুলো তো করে কিতা, এটা আমরা বুঝছি। তাইলে আমি বুঝতাম কিলা, আমি তো আর ইঞ্জিনিয়ার নাই, আমি একজন চালক, তো আমি বুঝবো হইলো ড্যাশবোর্ডও যদি চলন্ত অবস্থায় ও বাতিটা জ্বলে, ও বাতিটা যদি ড্যাশবোর্ডে জ্বলে চলন্ত অবস্থায় গাড়ি, আর পয়লা স্টার্ট দিছিলাম, স্টার্ট দেওয়া অবস্থায় এটা জ্বলবো, জ্বলার পরে আবার এটা নিভে যাব। এখন এটা যদি নিভি যায়, নিবার বাদে গাড়ি চলে, চলন্ত অবস্থায় যদি আবার ও বাতি জ্বলে, তাহলে গাড়ি ইঞ্জিন অয়েলটা আর ইঞ্জিনের উপরে উঠেন না। যেমন ধরো ওই যে অংশটা আছে উপরের অংশটা একবারে উপর, ও উপরের অংশ আর ও নিচের অংশ, ও নিচের যেটা থাকে এটার নাম হলো, ও জায়গাটার নাম হলো অয়েল প্যান। আমরা যে ইঞ্জিনিয়ার আছে এরা কইব ইঞ্জিন চেম্বার। অয়েল প্যানের মাঝে মোবিল ENGINE OIL জমা থাকে। আমি আপনারা দেখাই দিই, দেখাই দিলে বুঝতে পারবা খুব সহজে। ইয়ে পাইছি। ওরা দেখুন, ও যত জায়গায় হলুদ আছে ও নিচেটার নাম হইল গিয়া ইঞ্জিন চেম্বার আমরা কয়, আর নাইলে এটার নাম হইল গিয়া অয়েল প্যান। আমরা যে সময় 2.5 লিটার তেল ডালি, ডাললে ও উপর থাকিয়া ও অতক্ষণ পর্যন্ত আইয়া তেলটা জমিয়া বই থাকে সারা রাত। যখন আমরা স্টার্ট দেই তখন আমরা, আপনারা নিজেরাই কইছেন যে প্রথমে ইঞ্জিন অয়েল ঠান্ডা থাকে, কইছিলাম না, মনে আছে এটা? ইঞ্জিন অয়েল ঠান্ডা থাকে, ঠান্ডা আসিন, এরপরে নিচে আসিন, ওর মাঝে লাগাই থাকে অয়েল পাম্প। অয়েল পাম্প লগিয়া ধরো আপনার বাসার মাঝে রিজার্ভ ট্যাঙ্কি আছে পানির, পানি ইয়া ওটার মাঝে জমে, তারপরে আপনি গাড়ি মোটর সুইচ দিলা, দিলে পাঁচতলার ট্যাঙ্কিত যাইব রিজার্ভ ট্যাঙ্কিতে পানি, তাইলে কার মাধ্যমে গেল? ও মোটরের সাহায্যে, মোটরের সাহায্যে গিয়ে পানি উঠলো। এটারও ওই যে অয়েল পাম্পের সাহায্যে যে নিচে রাখা আছে তেলটা, ও তেলটা ও যে হলুদ দেখা, হলুদ যত জায়গাতে আছে সব জায়গাত গিয়া হে ইঞ্জিন অয়েলটা পৌঁছায় দিব। এই পৌঁছানির তারা টাইম দিতে হইব। কারণ আমরা ওটা লাগি গাড়ি স্টার্ট দিয়াও চালানি আরম্ভ করা যাইত না, মনে কর 30 সেকেন্ড 1 মিনিট ওয়েট করা। স্কুল জোনের এলাকাত ওয়েট না করাটা বালা, একটু বাইরে এলাকাত কিংবা নিজের বাসাত একটু সময় ওয়েট করা, 1 মিনিট অথবা 2 মিনিট যদি ওয়েট করেন তাহলে ইঞ্জিন পুরাটা মোটামুটি গরম হয়ে যাব, এরপরে গাড়ি চালাইলে বালা। এই গাড়ি চাইলেও সহজে নষ্ট করতে হতো না। কয় না নিজের ড্রাইভার ভালো হইতো, এখানে শুনছেন নি? ড্রাইভার ভালো হইতো, দেখতে শুনতে ভালো হইতো, হ্যাঁ দেখতে শুনতে ভালো হইতো, হইতো দেখতে যে সময় হোক কাপড়টা পরিষ্কার থাকতো, ইস্ত্রি করা থাকলে বালা, আনাইলে চলবো। কিন্তু ড্রাইভার বালা মানে হইলে গিয়া তার মাঝে গুণ থাকতে হইব, গাড়ি সম্বন্ধে বুঝে জানে, ওগুলা সবগুলো জানতো। তো ড্রাইভার বালা হইলে এখন এই সিস্টেমে যদি আমরা গাড়ি চালাই 5-7 বছরের ভিতরে একটা ইঞ্জিনের কিচ্ছু করতে পারতাম না, কিচ্ছু করা সম্ভব না, 5-7 বছর চলবো। আর যদি ও বাতিটা জ্বলি থাকে ড্যাশবোর্ডও, হয়ে গেল। ও বাতিটা জ্বলি থাকে আর আমি গাড়ি চালাই, তাহলে যে ইঞ্জিনে 5-7 বছর যাইতো আছেন, ও ইঞ্জিন 10-15 সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যাব। মানে এখন ওইব কিতা ঘটনা, তো গাড়ি তো চলে, ইঞ্জিন চলে, ও পিস্টন গুলা আপনার প্রতি সেকেন্ডে 60-70 বার উঠানামা করেন, কিন্তু ENGINE OIL ছাড়া, ENGINE OIL ছাড়া যে সময় হে উঠানামা করে, তে তো এগুলো এমনিও ভাঙি যাব। যেহেতু আমরা একটা বেড়া বানবার তার বেলা ঘুরাইলেও ভাঙি গেছে, আর হিনো কোনো ধরনের তেল নাই, কোনো কিছু নাই। আপনার লুব্রিকেটিং সিস্টেমের যে সাইডটা পয়েন্ট পাইছেন না নি, ও সাইডটাই কাম করেন না, উনি কিন্তু ভাঙবো, সবটা লোহা আছে, কাস্টার আছে, ঠিক আছে। তাইলে এখন আমার শর্টকাট প্রশ্ন উত্তর দেবো এক কথায়, ই বাতি যদি ড্যাশবোর্ডও জ্বলে তার মানে কিতা দাঁড়াইলো যে ইঞ্জিন অয়েলে ENGINE OIL ঠিক মতো না, ENGINE OIL উঠে রই না, ইঞ্জিন অয়েল পাম্পে টোটালি কাজ করেন না। অয়েল পাম্পে যদি কাজ করে একবারে অন্তাকি ওই যে ইঞ্জিন আছে, ইঞ্জিনের ও উপর থেকে নিচ পর্যন্ত প্রায় 30 ইঞ্চি জায়গার মতো থাকে একটা ইঞ্জিন, একবার নিচ থেকে 30 ইঞ্চি, একবারে নিচে থেকে 30 ইঞ্চি থেকে একবারে উপর পর্যন্ত ENGINE OIL ওরা উঠতো। যদি অয়েল পাম্পে কাজ না করে তাইলে না তেল উঠতো না, আর ওগুলা বেশি চলার কারণে সবটা ভাঙ্গিয়া ক্রাশ করবো আর কি। ও কারণে আমরা এটা যে সময় স্টার্ট দিব গাড়ি, ও সময় দেখতে হইব যে ENGINE OIL ও বাতিটা কোনো সময় জ্বলের কিনা। তাহলে আমরা বাতি মাত্র দুইটা আনছি আজকে, বেশি না। ও একটা, আর একটা বাতি হইলো ও আর একটা মামু ঘর ভাই হ্যাঁ সেম না নি, প্রায় আগরটা লাগান, আগরটার আছেন নিচে দাগ আছে না নি, আর ওখানকারটার
অতিরিক্ত।
আগেরটার দাগ আছেন না, ও দেখুন একটা মাঝে দাগ আছে আর একটা মাঝে নাই। এটা যদি থাকে তাইলে আমরা কিতা পাইলাম অত বিলে অয়েল পাম্পে কাজ করেন না, গাড়ি কত কিলোমিটার চালানো যাইব? 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে তো নষ্ট হয়ে যাব, তা আরো বেশি চলতো। ডাকাইতে একটা এলেও গাড়ি আগুয়াই যেত, কেন না এই সেম ভাঙি যাব আর কি, তা গুড়া গুড়া হয়ে যাব, ভাঙে ক্রাশ করবো। যদি আপনার তো ENGINE OIL নাই, সেই ENGINE OIL উঠেন না, তো এই গাড়ি তো আর চালানো যেত না, ও কারণে এই গাড়ি আর চালানো যেত না। এই বাতি যদি জ্বলে, এটা যদি হইলে তাহলে অয়েল লেভেল ল হয় না, গাড়ি মোবিল খায়, শুনছেন নি? এটা গাড়ি যদি মোবিল খায় কয়, তাহলে মোবিল খায় মানে হইল গিয়া আপনার মোবিল কমে, তাইলে ইঞ্জিনে মোবিল কমে কেমনে খায় একটু বাদ দেখাই দিন। মোবিল খায় গাড়ি, গাড়ি যে সময় মোবিল খায়, খাইতে খাইতে তো একটা জিনিস কমে, কমতে কমতে যে সময় 1 লিটারের বেশি ENGINE OIL কমে যাব, তখন ও বাতিটা ড্যাশবোর্ডে জ্বলবো। 1 লিটারের বেশি যদি জল কমে যায়, মনে থাকবো এটা যদি জ্বলে তার মানে কি?